ব্যাপক সমালোচনা ও আরব বিশ্বের দৃঢ় অবস্থানের মুখে ফিলিস্তিনের গাজা ইস্যুতে নমনীয় হয়ে এসেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে গাজা দখলের পরিকল্পনা থেকেও সরে আসার ইঙ্গিত দিয়েছেন তিনি। চলতি মাসের শুরুর দিকে মার্কিন প্রেসিডেন্ট গাজা দখলের পরিকল্পনা তুলে ধরলে তা ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করে বিশ্বজুড়ে। গাজার নিয়ন্ত্রণ নেওয়ার পাশাপাশি ফিলিস্তিনিদের গ্রহণের জন্য মিশর ও জর্ডানের ওপর চাপ প্রয়োগের কথা বলেছিলেন তিনি। তবে ২১ ফেব্রুয়ারি ফক্স নিউজ রেডিওতে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, জর্ডান ও মিশরের নেতারা এ পরিকল্পনা প্রত্যাখ্যান করেছেন এবং জোরপূর্বক ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করা অন্যায় হবে। গণমাধ্যমটির the Brian Kilmeade শোতে মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমি একটু অবাক হয়েছি যে তারা এটি বলছে, কিন্তু তারা এই কথাই বলেছে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র এই দেশগুলোকে প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার সহায়তা দিচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, আমার পরিকল্পনাই সঠিক পথ। আমি মনে করি এটি একটি কার্যকর পরিকল্পনা। তবে আমি এটি চাপিয়ে দিচ্ছি না, আমি কেবল পরামর্শ দিচ্ছি এবং দেখছি কি হয়। ট্রাম্পের এই মন্তব্যের দিনই আরব নেতারা রিয়াদে বৈঠকে বসেন। এ সময় তারা গাজার যুদ্ধ পরবর্তী পুনর্গঠন পরিকল্পনা নিয়ে আলোচনা করেন, যা ট্রাম্পের পরিকল্পনার পাল্টা পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। Desk report, Ajbarta, Dhaka.